আল্লাহ কয় লাহুল আসমাউল হুসনা, অনেকগুলো সুন্দরতম নাম আমি আল্লাহর জন্য আছে। সবগুলোর মধ্যে একটা নাম হইল আসল নাম, একটা নাম হইল আসল নাম। এটাকে বলা হয় ইসমে জাত, ইসমে জাত, ইসমে জাত। বুঝা থাকলে কোন আল্লাহর ইসমে জাত, আমার আল্লাহর আসল নাম কি?
আজ পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। অসংখ্য অগণিত কদমবসি ভক্তি সালাম মুজাদ্দিদে জামান শাহান শাহে তরিকত শাহান শাহে বেলায়েত, লক্ষ লক্ষ আশেক জাকের পাগল প্রেমিক তরিকতের সাধক তরিকতের সালেকদের যিনি পরম পূজনীয় গুরুজি আলহাজ আল্লামা কুতুবুল এরশাদ খাজা বাবা রেজা শাহ কুদ্দিসা সিরহুল আজিজ হুজুর পাকের কর কমলে কদমবুসি জানাই বিশিষ্ট শিক্ষাবিদ আল্লামা খাজা মেজবাহুল মোকাররাবিন মেজবা বাবার কর কমলে। তাদের উসিলা নিয়ে আজকে প্রাণ মন প্রাণ উজাড় করে লাখো কোটি কদমবুসি, অসংখ্য অগণিত কদমবুসি সেই মহান মুর্শিদে সাকালাইনের কদম পাকে, যার পবিত্র নাম মোবারকের উচ্চারণের মধ্য দিয়েই আজকের এই মুস্তাহসান উরুস মুবারক পুণ্যজনক আত্মার বরকতময় মিলন। চিৎকার করে কোন মারহাবা। এ গোলামের দিন দুনিয়ার কোহিনূর দরদি বান্ধব খাজা বাবা মহান জিন্দাপীর হায়াতুম মুর্শিদ আখির ইমাম কেবলা ও কাবা শাহান শাহের শম্ভুগঞ্জি চিৎকার করে বলেন মারহাবা। সেই দয়াল দরদি বান্ধবের কদম পাকে অসংখ্য অগণিত কদম বুসি, যার প্রেমে তিনি সবসময় ফানা থাকতেন। জীবনে কোনোদিন বলেন নাই আমার আব্বা এনায়েতপুরের পীর সাহেব, বরং তিনি বলতেন আমার হুজুর পীর এনায়েতপুরী।
তার হুজুর পীর এনায়েতপুরী, তার খাজা বাবা এনায়েতপুরীর গুণকীর্তনী সারা জীবন গাইতেন, সারা জীবন গেয়েছেন। আমার মুর্শিদের মহান দরদি বান্ধব, আমার মুর্শিদের মহান মাসুক, বিশ্ব শান্তির মহান সাধক, যিনি হাজারো হাজার পীরদেরও পীর ছিলেন, হাজারো হাজার অলি রাজার কদম মোবারকের স্পর্শে নিজেকে ধন্য করেছিলেন খাজা বাবা এনায়েতপুরী, যিনি যিনি মাদারজাত শিশু অলিকেই আজকের থেকে সত্তর বছর আগেই তিনি লকব দিয়েছেন তরিকতের মহান বাদশাহ, বেলায়েতের মহান ভান্ডার শাহ খাজা রেজা শাহ। চিৎকার করে বলেন মারহাবা। খাজা বাবা এনায়েতপুরী এবং খাজা বাবা শম্ভুগঞ্জি দুই মহান বিশ্বনন্দিত সাধকের স্মরণে আজকে উরুসে শায়েখাইন মুস্তাহসান উরুস মুবারক। এই পূত পবিত্র বরকতময় মাহফিলে আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদেরকে হাজারো হাজার বাধা বিপত্তিকে উপেক্ষা করে হাজির হওয়ার তৌফিক এনায়েত করেছেন। আসুন এই রহমতের সময় সমাগত ওই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে সুরে বলেন আলহামদুলিল্লাহ। সকল ধার হতে মৌলা আমরা তব দ্বারে এসেছি, দয়া করে দাও গো রহমত, দয়া দাও গো রহমত দিলের জোলা পেতেছে ইয়া আল্লাহ, ইয়া রহমত, ইয়া রহিম। আল্লাহ পাকের রহমতের ভান্ডারের দরজা ফেরেশতারা খুলতে শুরু করতেছে, আর আমরা সেই রহমতের ভান্ডারের দরজায় প্রথম ভিখারি হিসেবে আল্লাহ পাকের দরবারে হাক দিলাম, আল্লাহর দরবারে দরখাস্ত পেশ করলাম, তিনি যেন আমার দয়াল দরদি বান্ধবের খাতিরে কবুল করেন। চিৎকার করে বলেন আমিন, আরো জোরে সুরে বলেন আমিন।
আমরা মুসলমান। আমরা কি? মুসলমান। মুসলমান হয়ে আমরা যে ধর্ম পালন করি, ধর্ম মানে যে রীতিনীতিটা পালন করি, সেই রীতিনীতিটার নামকরণ আমার আল্লাহ পাক করেছেন ইসলাম। কি করেছেন? ইসলাম। আল্লাহ এত শত সহস্র রীতিনীতি থাকতে তুমি আমাদের উপরে ইসলাম চাপিয়ে দিলে কেন? আমরা কেন শুধু ইসলামকে মানি? আল্লাহ জবাব দিচ্ছেন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। চিৎকার করে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আমার আশেকেরা, আমার পাগলেরা, অসংখ্য ধর্মমত আছে, অসংখ্য রীতিনীতি পদ্ধতি আছে, কিন্তু ইন্নাদ্দিন, ইন্না হরুফে মুসাব্বাবিল ফেইল, নিশ্চয়ই নিশ্চয়ই দিন হিসেবে, ধর্ম হিসেবে, রীতিনীতি পদ্ধতি হিসেবে আমি আল্লাহর কাছে একমাত্র পছন্দনীয়, বিকল্পহীন পছন্দনীয় পদ্ধতির নামটাই হলো ইসলাম। চিৎকার করে কর সুবহানাল্লাহ। এই ইসলামের প্রতি পুরাপুরি সারেন্ডার, কমপ্লিটলি সারেন্ডার, আসলাম তু লি রব্বিল আলামিন। ইসলামের রীতিনীতির প্রতি আল্লাহর যে সন্তুষ্টি, এই জন্য আল্লাহর প্রতি পুরাপুরি পুরাপুরি আমরা আত্মসমর্পণ করেছি, এই জন্য আমাদের পরিচিতি হচ্ছে মুসলমান। চিৎকার করে কোন মারহাবা মারহাবা। মজার বিষয় হলো, এত কিছু বেড়াজাল, ব্যারিগেট উপেক্ষা করে, পদদলিত করে যারা আসছেন, বাপদাদা চোদ্দ গোষ্ঠীর ধর্মকে বাদ দিয়ে, বাপদাদা চোদ্দ পুরুষের সকল রীতিনীতিকে বাদ দিয়ে যারা ইসলাম কবুল করে মুসলমান হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও সব কথা বলেন নাই, আলাদা আলাদাভাবে বলেছেন। তামাম পৃথিবীর সব মুসলমানদের উদ্দেশ্যে আল্লাহ পাকের একরকম কথা, আবার এই মুসলমানদের মধ্য থেকে আল্লাহ পাক বেছে বেছে গুনে গুনে আরেক দলকে আলাদা করেছেন, তাদের জন্য বলছেন অন্যরকম কথা। জোরে কোন মারহাবা। আল্লাহ পাক সকল মানুষদের উদ্দেশ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাসু উবুদু রব্বাকুম, ও মানুষেরা ইবাদত করো তোমাদের রবের। কে রব? আল্লাযী খালাকাকুম, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদেরকেই সৃষ্টি করেন নাই, তোমাদের পূর্ববর্তীদেরকেও সেই রব সৃষ্টি করেছেন। আপনার আমার স্রষ্টা কে? আপনার আমার বাপদাদার স্রষ্টা কে? একেবারে গোড়ায় চলে যাই, বাবা আদমের স্রষ্টাও ভেঙে ভেঙে তিনি পরিচয় করে দিতেছেন। আল্লাযী খালাকাকুম, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, সৃষ্টি করেছেন তোমাদের পূর্ববর্তীদেরকে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াওয়ালা, ক্ষুধা ভীরুতা অর্জন করতে পারো, তাকওয়াওয়ালা হয়ে যেতে পারো। এটা হলো সাধারণ মানুষের জন্য হুকুম, general order for general people, সাধারণ মানুষের জন্য সাধারণ হুকুম, ইবাদত করো আল্লাহর। কিন্তু যদি আর একটু সামনের দিকে আগান, মহান রব্বুল আলামিন জাল্লা শানুহু তাবারাকা ওয়া তাআলা এই কোটি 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 মানুষদের মধ্য থেকে কিছু মানুষকে আলাদা করেছেন। তাদেরকে আল্লাহ পাক আরেকটু মায়া ভরা কণ্ঠ দিয়া ডেকেছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিরা শোনো। সুবহানাল্লাহ কোন। আমানু, আলিফ কারা জবর আ, মিম জবর মা, নু ওয়াও পেশ নো, আলিফ মিম নুন ওয়াও, হরফ হলো চারটা। জোরে কোন কয়টা? আরো জোরে। আমার ভাইও, মহান রব্বে করিম কিছু মানুষদেরকে আমানু বলে ডেকেছেন, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিরা। এখন প্রশ্ন হলো, বিশ্বাসী কারা? সব কিছু জলাঞ্জলি দিয়া যখন তুমি মাবুদকে মেনে নিয়েছি, আমার তো আর বিশ্বাস করার কোনো বাকি রইল না। হ্যাঁ? আমার তো বিশ্বাস করার আর কোনো কিছুই বাকি রইল না।
বাবা শাহ সুলতান কমরউদ্দিন রুমি আমার নেত্রকোনার মদনপুরে আসলেন। মদন গারো একজন উপজাতি জমিদারের আস্তানার ভিতরে গিয়া তিনি ঢুকে গেছেন। খুবই দুর্গম জঙ্গল, একটা চিকন সাপ পর্যন্ত যাইতে রাস্তা পায় না। বাবা শাহ সুলতান কমরউদ্দিন রুমি আজকের থেকে প্রায় সাড়ে সাতশত বছর আগে গহীন বেতসুবার ভিতরে গিয়া ঢুকলেন। ওইখানে গিয়া অজু করে না, নামাজ পড়ে না, আজান দেয় না, কোরআন তেলাওয়াত করে না, তালিম দেয় না, গাস্ত করে না। কিছু সাথী সঙ্গী নিয়ে একটা মাত্র কারবার তিনি সড়ক শুরু করে দিলেন, ইসমে জাতের জিকির। চিৎকার করে কোন কি জাতের? কোন ইসিম? কোন ইসিম? জাতি ইসিম। কোন ইসিম? জাতি ইসিম। আল্লাহ কয় লাহুল আসমাউল হুসনা, অনেকগুলো সুন্দরতম নাম আমি আল্লাহর জন্য আছে। সবগুলোর মধ্যে একটা নাম হইল আসল নাম, একটা নাম হইল আসল নাম। এটাকে বলা হয় ইসমে জাত, ইসমে জাত, ইসমে জাত। বুঝা থাকলে কোন আল্লাহর ইসমে জাত, আমার আল্লাহর আসল নাম কি? মারহাবা, জোরে এখন কি? হুয়াল কাহ্হার, হুয়াল গাফফার, হুয়ার রহমান, হুয়ার রহিম, হুয়াল জালিল, হুয়াল কাদির, হুয়াল আউয়াল, হুয়াল আখির। অসংখ্য নাম, সমস্ত নামের মধ্য থেকে একটা নাম হলো তার আসল, আর এই নামটাই হচ্ছে আমার আল্লাহ। বাবা শাহ সুলতান কমরউদ্দিন রুমি ইচ্ছা করলে ওইখানে তিনি আর রহমান আর রহিম আর রহমান আর রহিম জিকির করতে পারতেন, কিন্তু তিনি ইসমে জাতের জিনিস জিকির শুরু করলেন, আল্লাহ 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 আল্লাহ। একটু জবান খুলতে হবে। এই যে আল্লাহ আল্লাহ ইসমে জাতের জিকির আপনি আমি ঠোঁট দেয়া করতেছি, যখনই আল্লাহ শব্দটা ঠোঁট দিয়ে উচ্চারণ হয়, বুঝে থাকলে বলেন মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত এই সারা শরীরের ভিতরে আরো কোন জায়গায় ধাক্কা লাগে কিনা? কোন লাগে? লাগে কোন জায়গায় লাগে? <laughs> এই জায়গায় লাগে, বুকে লাগে, বুকে, চামড়ার উপরে না ভিতরে? চামড়ার ভিতরে যে লাগে, আরেকটু আগে দেই, বুঝা থাকলে বলেন ভিতরে কোন জায়গায় লাগে? মারহাবা, ছিলে এখন কোন জায়গা?